মরলে এখানে মরবো, আমার লাশ নিয়ে যাবে এখান থেকে। আমি এই 20,000 ক্যান্ডিডেটের জন্য আমি এখানে বসেছি। আমি লিবিয়ারা খাতুন, আমি যতক্ষণ বাঁচবো ততক্ষণ আমি সত্যের পথে চলবো। কেন আমাকে অকৃতকার্য দেখানো হলো? আমি তো লিখিত পাস, 40 নাম্বার পেয়ে আপনারা হাজার হাজার ক্যান্ডিডেটকে নিয়োগ দিয়েছেন। আমি কেন 64-র ওপরে পেয়ে আমি কেন নিয়োগ পাই নাই? আমাকে কেন সনদ দেওয়া হয় নাই? আমার এই কোশ্চেনের উত্তর কে দিবে? সারা বাংলাদেশের মানুষ কে দেবে? মন্ত্রণালয়ের মানুষ কে দিবে? আজকে আমি কেন শত শত ঘরের বউ কেন আমি ভাইরাল হইতেছি মিডিয়ার কাছে? কেন আমি আজকে শিক্ষক হিসেবে নিয়োগ পাইলে আমাকে স্টুডেন্টরা বলবে, "এই দেখেন, এই সেই ম্যাডাম রাস্তার মধ্যে যে কান্নাকাটি করেছে, সনদ পাইছে।" আমাকে কেন আজকে রাস্তায় আসতে হইলো? এর জবাব আমি মৃত্যুর জন্য দায়ভার কে নেবে? আমার সন্তানদের এতিম হইলে তাদের দায়ভার কে নেবে? আজকে আপনারা একটা সরকারি চাকরিতে বয়স নির্ধারণ করে দিয়েছেন, 32 বছর হইলে তারা সরকারি চাকরিতে আবেদন করতে পারে না। আমার 32 বছর হয় তার কিছুই, আমার হাজবেন্ড গ্রাজুয়েশন কমপ্লিট করা, সে বেকার। কেন, কেন বাংলাদেশে জন্মগ্রহণ করে আজকে আমরা অন্যায় করেছি? আজকে আমরা শিক্ষিত হয়ে অন্যায় করেছি। নেপোলিয়ন বলেছিলেন, "আমাকে একজন শিক্ষিত মা দাও, আমি শিক্ষিত জাতি দেবো।" এই জাতি কিসের শিক্ষিত? মূর্খের দেশে কিসের বিশ্ববিদ্যালয়? মূর্খের দেশে কোনো বিশ্ববিদ্যালয় থাকতে পারে না, কোনো শিক্ষক থাকতে পারে না। ওই সচিবকে একজন শিক্ষক শিক্ষিত করেছেন, ওই দেশের মিনিস্ট্রির দায়িত্ব আছেন, তাকে একজন শিক্ষক শিক্ষিত করেছেন। আজকে শিক্ষকদের বেতন, বাড়ি ভাড়া নিয়ে কেন আন্দোলন করতে হয়? আর চাকরিতে নিয়োগের জন্য বয়স নির্ধারণ করা হয়। আজকে শিক্ষকদের সম্মান কেন প্রেস ক্লাবের ধুলার মধ্যে পড়ে থাকে? এর সারা বাংলাদেশের মানুষের কাছে আমি জবাব চাই।
উনি কথা বলতে বলতে অসুস্থ হয়ে গেছেন, উনি আর কথা বলতে পারছেন না। আমি দৃষ্টি আকর্ষণ করছি। হ্যালো, আমি অন্তর্বর্তীকালীন সরকারের দৃষ্টি আকর্ষণ করছি to please try to understand. It is from history we learn that we do not learn from history. দেখেন, এখানে আমাদের একজন আপু আজকে 21 দিন যাবত অনশনে থেকে কথা বলতে পারছেন না, উনি কথা বলতে বলতে শুয়ে গেছেন। এইরকম প্রিলি, রিটেন, ভাইভা দিয়ে এক একটা ম্যাজিস্ট্রেট আজ আমাদের রাস্তায় গড়াগড়ি করতেছে, অথচ বলছে সারা দেশে এত সুন্দর সংস্কার চলছে যে দেশ একবারই সৌদি আরবের খাঁটি সোনা দিয়ে ধুয়ে দেবে। অথচ এক একটা ম্যাজিস্ট্রেট এখানে 21 দিন যাবত রাত্রি যাপন করছে অনাহার অনিদ্রা।